এই যে এই যে জায়গাটা আছে না, এই যে জায়গাটা, এটা পরে আবার নভো নারায়ণ চৈব।
হুম হুম
আবার লো বামস পার্শ্বে ত্রিবিক্রম শোনো ধরিয়া এই যে উপর টান দিবা। আবার দক্ষিণ পার্শ্বে গোবিন্দায় নম। আবার পৃষ্ঠে দামোদরাস্তথা। আরে বাহুমূলে বাসুদেবায়। এটা লইয়া এই আঙ্গুল লাগাই দিতে পারো বা এই যে এমনি এমনি দিতে পারো, যেমনি পারো। বাসুদেবায় নমঃ। আবার কর্ণে শ্রী মধুসূদনায়, ভ্রূমধ্যে ঋষিকেশায়। আরেকবার ঊর্ধ্বে চিন্তায়তে বিষ্ণু। আবার বুকে অবক্ত কিলকায়, বুকে তোমার জন্য আঙুলটা বসা দাও
কিছু লাগবে?
না, এরা মুছা লাগবে মাথা, বুঝছে?
হুম।
দুই হাত ঘষা দিয়া মাথা নিচে দাও। গোলা সিঁদুরটা করে,
তুলসী দূরের খবর হয়ে যায়।
গোলা সিঁদুরের খবর
দিদি একটু সরাসরি।
লাগ পাইবেন দা।
হ্যাঁ।
বামা বামা।
ভাই।
বদ্ধ বদ্ধ আমি কইলে ভাই জানবে। নম বিষ্ণুরূপ বিষ্ণুর নমধ্য আশ্বিন মাসে শুক্লপক্ষে মহাসপ্তম্যাং তিথৌ আলম্বায়ন গোত্র তোমার এমনি কি নাম, এমনি কি নামই হলো?
নম বিষ্ণুরূপ বিষ্ণুর আশ্বিন মাসে শুক্লপক্ষে মহাশক্তিমান তীর্থ আলমায়ন গোত্র
দেবাশিস।
দেবাশিস দেবাশিস রায় দাস সপরিবার সহিত সাধনা বসন্তী
দেবাশিস রায় দাস সপরিবার সহিত সদরা পশ্যন্তি অতুল ধনধান্য প্রাপ্তি মিত্র বন্ধন শত্রু ক্ষয় উত্তর রাজ সম্মানদ বিষ্ট বিষ্ণুলোক প্রাপ্তে চ নানা রোগ সুখ ভয় উপশমন অভিষ্ট মনমানত্ব ফলপ্রাপ্তি কাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিক শরৎকালীন দেবী পুরাণোক্ত বিধিনাং সপরিবার সহিত ভগবতী দুর্গা দেবী পূজা বাসরে নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসী জগৎ সবিত্রী সূচয় সবিত্রী কর্ম দায়িনী কাশ্যপ পুত্রায় এষু অর্ঘং ভগবতে শ্রী সূর্য নারায়ণায় নমো নমঃ।
ধনধান্য প্রাপ্তি মিত্র বন্ধন শত্রু ক্ষয় উত্তর রাজ সম্মানদ মিত্র বিষ্ণুলোক প্রাপ্ত নানা রূপম শুভম ভয় উপশম মনমন্ত ফলবতী কাম মনুষ্যাদি নানা দেবতা বার্ষিক শরৎকালীন দেবপূর্ণ বিভিন্ন সপরিবার সহিত ভগবতী দুর্গা দেবী পূজা বাসরে নম। বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস্বী জগৎ পবিত্রে সূচয় সবিত্রে কর্ম দায়িনী কাশ্যপ গোত্রায় এষ অর্ঘ ভগবতে শ্রী সূর্য নারায়ণায় নমো নমো।
এবার উল্টাও, বামাত সরাও, তামাটা কপালে সোয়া সূর্য দেবতার উদ্দেশ্যে ভক্তি করে।
এই হ্যাঁ ধরালা কত খাটাইবে খাটাইলো
হ্যাঁ, সমস্যা নাই তো, যত রাঁধছ পরে কামো লাগাইয়া ভাই তো পিঠা বানায় রেখে দেন, তুমি খাবেন।
এই যে হ্যাঁ কত হ্যাঁ
এটা কাটবা পড়া তো বই এখানে।
এই এখানে কইতাম না দিবে
আরে এই জায়গাটা তুই দাও, নিব নিব তো
না দিব বলে
কত কথা কও তুমি রাইখা দাও।
অনেকে নিব নিব অনেক করতেছে
লাইভে দিয়ে খালি কইতে কইতেছে।
কি গন্ধ বাইর হইছে
তুমি অত টাইম করে আর কমান তা
ও
খাওয়ানি ভালো ভালো লাগছে, অনেক গন্ধ বাইরে।
ও
এ বলে রোজারটা রোজ লাগবো তে অত তাই না কোনো লাভ আছে?
বর্দার ভক্তি শেষ হয় না, আমি কোন সময় লাইভ।
এরা আমার কইছে এই
আরে আমটা খুবই সুন্দর না, ভালো দাও, খুশি লইয়া করবা, যা আছে সব দিয়া করবা।
এটা রাখতাম।
এটা তো হয় না। ওং শিরয় ভূষণ সিন্দুরং পুত্রবৈ বিপদ্দনং সর্বরত্ন দীপং সিন্দুরং তটলমণ্ডলমং সিন্ধু বিরায় ওং সাধুধারী পরিবার সহিত ভগবতী দুর্গা দেবী নমঃ।
মানে এক জায়গাটা আরেক জায়গায় জায়গা, নিজের এলাকায় নিজের এলাকায় না।
কিরে ভালো আছো?
ও কবে এলি রে?
আমি তো এক মাস ধরে জানো মা অসুস্থ না।
জানি না তোরে তো। ও গরিব অসুস্থ তো।
ও।
অনেক তো তার সমস্যা নাই।
সাধনে দিছে গুল তো এমন গুলাই দিছে ওটা মনে হয় কেল কেল করতেছে।
বেশি তেল দেয় আর কিসের দুধ দেওয়া লাগে?
তবে তুই তুই একটা ফুটা লইলা।
বড় ভালো
না, আমি সামনে।
দাদা আমি তো না আমারটা দিয়ে যেত না, একটু দিয়ে দাও আমারটা,
একটু দেখতে আসি না রে।
হয়তো সমস্যা নাই গা। এটা এটা থাকবো মুসামুসির মধ্যে থেকে কোন সময় যাইবো গা থেকে সূর্য
গোবিন্দ, হ্যাঁ রে, আর নিস না, আমার যাইবো গা বাড়িতে। যাইবি তুই?
দরবার হইলো কি তোমার এই যে এই যে তিন আঙ্গুল এবার
কি বুঝা?
দুই আঙ্গুল সাইডে, হ্যাঁ এভাবে বাম হাতটাই যে এভাবে।
ও
হ্যাঁ
নম মাধব মাধবম মাধবম বাচি মাধবম ঋদ্ধি সরন্তি সাধবম সর্বে সর্বকার্যেষু নমো মাধবম নমো মাধবম নমো মাধবম।
নম মাধব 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 বাচি মাধব ঋদ্ধি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু নম মাধব নম মাধব নম
এই গোবিন্দ, আমি আই, দাঁড়া আইতাছি।
নারায়ণের উদ্দেশ্যে ভক্তি করে দাও।
হ, আমরা এখানে আয়। কত আমি মেসটা
নম কর্তব্যস্মিন মত সংকল্পিত গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী মহা সপ্তমী বিহিত পূজা কর্মণি নম পূর্ণহম ভ্রবন্তু ভ্রবন্তু নম পূর্ণহম ভ্রবন্তু ভ্রবন্তু নম পূর্ণহম ভ্রবন্তু ভ্রবন্তু নম পূর্ণহম নম পূর্ণহম নম পূর্ণহম।
নম কর্তব্যস্মি মত সংকল্পিত গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী মহা সপ্তমী পূজা কর্মণি নম পূর্ণহ ভ্রমন্ত ভ্রমন্ত নম পূর্ণহ ভ্রমন্ত ভ্রমন্ত নম পূর্ণহ ভ্রমন্ত ভ্রমন্ত নম পূর্ণহ নম পূর্ণহ নম পূর্ণহ
ভক্তি করে দাও। নম কর্তব্যস্মিন মত সংকল্পিত গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী মহাসপ্তমী বিহিত পূজা কর্মণি নমস্বস্তি ভবন্তু ভ্রবন্তু নমস্বস্তি ভবন্তু ভ্রবন্তু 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 নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি।
নম কর্তব্যস্মি মত সংকল্পিত গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী মহাসপ্তমী গীত পূজা কর্মণি নমস্তে ভবন্ত ভবন্ত নমস্তে ভবন্ত ভবন্ত।
এন থেকে তুই আনলো
নম কর্তব্যস্মিন মৎসংকল্পিত গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী মা সপ্তমী বিহিত পূজা কর্মণি নমরিদ্ধিং ভ্রবন্তু ভ্রবন্তু নমরিদ্ধিং ভ্রবন্তু ভ্রবন্তু নমরিদ্ধিং ভ্রবন্তু ভ্রবন্তু নমরিদ্ধতাম নমরিদ্ধতাম নমরিদ্ধতাম।
দাগ অন্য রং আছে অনেক।
ভর্তি করে
তোমার
এই দোকান দিতেছে।
ভালো।